সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় বারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আব্দুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার দাও হাজরাতে আবদুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে কে সে রেগে বাড়িতে যে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইনকে যদি শাস্তি না দাও এ মাদ্রাসায় পড়া আমি বাদ দিয়ে দেব হজরত অমর বলে সন্তান সকাল বেলা বিচার হবে জমার দিন মসজিদে নবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মা মসজিদে নববীর মেম্বার আর নবীর কবরে মাঝখানের জায়গাটা রিয়াজুল জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরত অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে মানে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো এই কান লাগান হাজরাতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছ তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদি ও একাই অত বড় তাহলে এত বড় দেশের বাদশাহ তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাজরাতে হোসাইন ডাক দেওয়ালে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে চোখ পানি দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হাজরত হোসাইন লিখে দিয়েছে অমার আমার নানা মোহাম্মদ রসলার খাদেম এতে হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে মানুষ না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরু হয়নি হোসাইন কে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি যাই দিন মারা সাবন এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কি আমতে আল্লাহ যখন জাব্বার আর কাহার নাম নিয়ে বিচার আরম্ভ করবে আমার অমরের জীবনে কিছু যদি আমার আল্লাহর কাছে ভালো না লাগে এই কাগজটা উচা করে আল্লাহকে দেখাবো রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও তাদের কি আমত তাদের হাসর আর আমাদের হাঁসরের বিশ্বাস সমান না বলেন বরানিম জানিয়েছে তা দে হসিরল্লা দিনা কাল্লা বলিক ইল্লাহ তাইদা যা তু হুম সা তো বা স রতানা অলা মা রতনা ফি হা সোরা নাম সাত নাম্বার পারার ১০ নাম্বার পৃষ্ঠান নয় সাত নাম্বার লাইনে চার নাম্বারের উপরে একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপ ছেড়ে আপনি কাছের থেকে বলছে তার ছেড়ে মারে ফল করানি আছে আল্লাহ পাঁচ বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর কে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরণের সময় যে যন্ত্রণা হাজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকায় আর বলে আর লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা চহরিহিম ওয়া মানে এবং হোম মানে তারা ইয়াক হামাল আয়া হমালে মানে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে ঝাড়ের বহু বছন আউঝা জোর মানে পেট হিম্ তাদের এদের পিঠের উপরে ময়দানে আল্লাহ গনার বসা গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি গবেষণা অনেকগুলো করে এটা বের করেছি ঝাড়ের বহু বসন্ত যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেমতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বসা এমন চাপানো চাপাবে ফেরেস্তারা দেখে বলবে আলাসামায়া কত কত নেক্সিষ্ট বছায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেয়ামতের ময়দানর পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি

বা দশ অবশ্যই আল্লাহর দশ এই কথা বলে না কেন না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন ও পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন পিঠের ওপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই তো বসে নেই ওর ছেলে টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে দিন সারা রাত বসে বসে ও নিজে এখন কিরণ মালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বউ নেই বউ হয়ে গেছে কট কয়টি এরকম এরকম এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা লোড আপনার আমল যাবে এইজন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করেন কেয়ামত আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরত আব্দুল্লাহ বলেন আমার বাবা এতেকালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর বলে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার নামের করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন জন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে जिंदा অবস্থায় হযরত ওমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো 40 দিন শয়তানের রাস্তায় যেতে ভয় পেত নববী জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান জান বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যত ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছে কে আমত পর্যন্ত অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমত বিশ্বাস করে আবার সুদ খাবার জোম আর বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তস বিটিপসে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়ের আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বস হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এই টাকা আমার নামে না টাকা আমার বোন নামে আর টাকা রেখে দিয়েছি বোন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়ে যাও জিকির করছে ওই জিকিরের সবাব আর এই গোনা কাঁটা কাটি মাঝখানে জান্নাতে যাব ফাউ এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কি আমত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় এই কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই জনগণ সরকারের কাছে মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার শৈতা জীবনে আর কোনদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশো দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম ওই এক খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে পর্যন্ত যে রাস্তা শয়তান কোনদিন যাবে না বিশ্বর থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান জিজ্ঞাসা করলাম দাদা রাস্তার অবস্থা এই কেন বসে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা কত উপর আলাই ষোলো লাখ টাকা খেয়ে ফেলেছে উপর আলা বসে আপনার মনে করছেন উপর মানে আল্লাহ বাকি আট লাখ টাকা গেছে রই কাটলার পেটে আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে যেহেতু মেহেরপুর নল বেশি নল নল না নেই বাকি বত্রিশ লাখ টাকা খরচ করে রাস্তা বানালে যতদিন টিকতো পাঁচ লাখে টিকবে কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে করিমন আলাকে যদি বলেন ভাই একটু জোরে চলে রাস্তায় কাজ হয়ে যাবে রকম রাস্তা জিজ্ঞাসা করলাম দাদা ওপর আলাপ তো কোনো অভাব নেই অভাব আছে এ আপনার ঘুমাচ্ছেন আল্লাহ পাক বলেন কলহল্লাহ আহাদ আল্লাহ সমাদ হেনবি আপনি বলুন আল্লাহ এক আলা অভাবহীন আল্লাহর কোনো অভাব নেই উপরওয়ালা তার অভাব নেই ষোলো লাখ টাকা উপরওয়ালা খেয়ে ফেললো করলো কি আমার বলছে ষোলো লাখ টাকা দিয়ে ইউনিয়নের যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা কাঁচ লাগিয়ে দিয়েছে একটা মসজিদ বানালে কয়জন নামাজ পড়ে খুব বেশি হলো চার পাঁচশো জন আর একটা রাস্তা একটা ব্রিজ একটা কালভাট যদি সংস্কার করে দেন লক্ষ লক্ষ মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে কথা বলেন ঠিক কিনা আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি এ সহজ ইসলাম বসে না

আরো আয়তা হওয়ার পাই এসতে প্রশ্নবোধক চিহ্ন ইন্টারগেটিভ সেন্টেন্স এটা হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কেয়ামত বিশ্বাস করে না নবীজি বলেন হে আল্লাহ আমার কাছে যারা আসে সবই তো মমিন কেয়ামত বিশ্বাস না করলে মমিন হয় কি করে আল্লাহ পাক বলেন হে নবী মুসলমান আপনার কাছে নামধারী আসে কিন্তু কেয়ামত বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয়